বৃটেনের কার্ডিফে শাহজালাল বাংলা স্কুলের মহান বিজয় দিবস উদযাপিত। বৃটেনের কার্ডিফ শহরের শাহজালাল বাংলা স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে একুশে ডিসেম্বর দুপুরে বাংলাদেশের পঁচপান্নতম মহান বিজয় দিবস উদযাপন করা হয়। এ অনুষ্ঠান সভাপতিত্ব করেন বাংলা স্কুলের ভাইস চেয়ারম্যান আলী আকবর। সভা পরিচালনা করেন কার্ডিফ বাংলা স্কুল কমিটির সেক্রেটারি সাংবাদিক মোহাম্মদ মকিস মনসুর। আরও বক্তব্য রাখেন এস রহমান মধু, আনামিয়া, কাউসার হোসেন, মুজিব মিয়া, আবদাল মিয়া, আব্দুল মুমিন, এম এ মান্নান ও স্কুলের শিক্ষিকা আফিফা জান্নাত প্রমুখ। সভায় মুক্তিযুদ্ধে শহীদদের আত্মার মাগফেরাত কামনা করে দোয়া পরিচালনা করেন হাফিজ রাকিব হাসান। সভায় বক্তারা বলেন, বাঙালি জাতির শ্রেষ্ঠ অর্জন এ বিজয় আমাদের অহংকার। বাংলাদেশে একাত্তরে মুক্তিযুদ্ধের এ বিজয়কে সমুন্নত রাখতে স্বাধীনতার চেতনায় উজ্জীবিত হয়ে প্রবাসে বেড়ে ওঠা নতুন প্রজন্মের মাঝে বাংলাদেশের কৃষ্টি, ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি ও গৌরবময় অধ্যায় সঠিকভাবে তুলে ধরার আহ্বান জানান।
Times T V.
মননী বাংলা ভাষা সংস্কৃতি।